আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ নবীকে যখন বলছেন যে কিয়ামত কখন হবে, সহিহ বুখারী হাদিস নাম্বার ছ হাজার একশো সাতষট্টি, আল্লাহ নবী সেই সাহাবীকে বলছেন, সাধারণ সাহাবী, অত কিছু বুঝে না, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? আর মনে রাখবেন কিয়ামত দুটো, কিয়ামত কয়টা? ইমাম বুখারী এই ফাতহুল বারীর মধ্যে ইমাম হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই হাদিসে ব্যাখ্যা করতে গিয়ে এনেছেন কিয়ামত দুইটা, এক কিয়ামতে কুবরা, বড় কিয়ামত, যেদিন গোটা সৃষ্টির জগৎ আল্লাহ ধ্বংস করে দিবেন। সে এক জায়গায় আয়াতটা পাঠ করেছেন সূরা আর রহমান সূরা নম্বর পঞ্চান্ন আয়াত নম্বর ছাব্বিশ এবং সাতাশ, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একদিন সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ যা তৈরি করেছেন সবগুলো ধ্বংস হয়ে যাবে, কিছু বাকি থাকবে না। এটা বড় কিয়ামত। কথা বুঝতে পারলেন? ছোট কিয়ামত কোনটা? আপনার মৃত্যু। কোনটা বলেন তো? ছোট কিয়ামত কোনটা? একটা মানুষ যখন মৃত্যুবরণ করছে এটা আপনার জন্য কিয়ামত, আপনার ধ্বংস। আপনি মৃত্যুবরণ করলেন, এই কিয়ামত। আল্লাহ নবী সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? আল্লাহ নবী চট জলদি তাকে প্রশ্ন করে বলছে, কিয়ামত তো যখন তখন ঘটে যেতে পারে। আচ্ছা তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো বলো? কি প্রস্তুতি আছে? আজকে মানুষ কিয়ামত নিয়ে অনেক ভবিষ্যৎবাণী করছে না, বিশেষ করে আমাদের পড়শি দেশ বাংলাদেশের ওলামা সমাজ। কে বলছে কিয়ামত দু হাজার কুড়ি সালে ঘটে যাবে, কে বলছে ইমাম মাহাদি চলে এসেছে, কে বলছে দু হাজার বাইশ সালে তেইশে ফেব্রুয়ারি কিয়ামত ঘটবে, কে বলছে চব্বিশে ঘটবে। ভাই এরকম ভবিষ্যৎবাণী করেছে কি করে নাই? তখন আহলে হাদিস সমাজ একদম প্রতিবাদ করে বলেছে যে না, এইভাবে কিয়ামত কখন হবে এই কথা বলা জায়েজ নয়। তো ভাই দু হাজার চব্বিশ তো ঘটে গেল, ওই কিয়ামত তো হয় নাই। হয়েছে কিন্তু আলেমরা বলেছে কি বলে নাই? বলেছে। আল্লাহ নবীকে বলছে রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? আল্লাহ পাল্টা প্রশ্ন করে বলছেন সাহাবীকে, কিয়ামত তো যখন তখন হতে পারে, কিয়ামতের জন্য তোমার কি প্রস্তুতি আছে? ও সাহাবী কিছু বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি এমন কিছু আমার আমল নেই, আমার অতিরিক্ত নফল নামাজ আছে তাও না, আমার অতিরিক্ত হজ যাকাত আছে তাও না, আল্লাহ নবী আমি শুধুমাত্র আপনাকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আল্লাহ রাসূল তাকে বলছে, শোনো, তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, এই দুনিয়াতে যে মানুষ যাকে ভালোবাসবে কিয়ামতের মাঠে বিচারের দিন জান্নাতে সে ব্যক্তি তার সঙ্গেই উত্থিত হবে, মানে তার সঙ্গে থাকবে। কথা বুঝতে পারলেন না মনে হয়? এখান থেকে একটা কি বুঝলাম? এক নবীর আনুগত্য, দুই নবীর প্রতি ভালোবাসা। আপনার হৃদয়ে যদি নবীর প্রতি ভালোবাসা থাকে, জেনে রাখবেন আপনি দুনিয়াতে যাকে ভালোবাসবেন, এই ভালোবাসা বলতে আদর্শ হিসেবে ভালোবাসা। আপনি তো আপনার স্ত্রীকে ভালোবাসতেই পারেন, আপনি তো আপনার মাকে ভালোবাসবেন, এটা অবশ্যই মায়ের হক। আপনি বাবাকে ভালোবাসবেন, এটা হক। সন্তানকে ভালোবাসবেন হক। যতজনকে ভালোবাসেন না কেন, সব চাইতে বেশি ভালোবাসার হকদারকে কে বেশি ভালোবাসার হকদার? আল্লাহর নবী। আপনি মাকে কেন ভালোবাসবেন? সবসময় নিয়াত করবেন যে আল্লাহর নবী মাকে ভালোবাসতে বলেছে, এই জন্য আমি মাকে ভালোবাসি। আমার আল্লাহ আমাকে মাকে ভালোবাসতে বলেছে, মার হক রক্ষা করতে বলেছে, এই জন্যই আমি আর মাকে ভালোবাসি। মুসলমান শুধু নিয়াত যদি আল্লাহকে খুশি করার জন্য হয়ে যায়, তাহলে সাধারণ একটা কাজও ইবাদতে পরিণত হয়ে যায়। হয় কি হয় না? আপনার জান্নাত দেওয়ার জন্য আল্লাহর অনেক প্রস্তুতি। আপনি যে ঘুমাবেন তো ঘুমটাকে ইবাদত বানানো যায়, বানানো যায় কি যায় না? হ্যাঁ, আজকে রাত্রে যখন ঘুমাতে যাবেন, সূরা ইখলাস একবার, সূরা নাস একবার, সূরাতুল ফালাক একবার পাঠ করবেন। হাতটাকে সামনে রাখবেন, তিনবার ফু দিয়ে দিবেন, মাথা থেকে পা পর্যন্ত যত দূর যায় গোটাটাকে মাসা করে নেবেন। সহিহুল জামে হাদিস নাম্বার দু হাজার ছয়শো বারো, আলবানী রহিমাহুল্লাহ হাদিসকে হাসান সহিহ বলেছেন। তাহলে সারা রাত আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া হবে। কথা বুঝতে পারলেন? আপনার পক্ষে কি হবে? আপনি নিরাপত্তার মধ্যে থাকবেন। আর দুই, আয়াতুল কুরসি পাঠ করবেন, নিয়াত থাকবে যে ফজরের সালাতে উঠবো ইনশাআল্লাহ। এই যে আপনি ঘুমিয়ে গেলেন, এখন বলেন তো আপনি ঘুমাচ্ছেন, এখন ইবাদত চলছে কি চলছে না? চলছে কি চলছে না? ফেরেশতারা মাথার কাছে পায়ের কাছে এসে দাঁড়িয়ে যাবে আর সারা রাত ধরে বলো আল্লাহ তুমি কে ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো। যখন কাত পরিবর্তন করবেন ফেরেশতারা আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তাকে ক্ষমা করো। সারা রাত ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। দেখেন মুমিন মুসলমান ঘুমাবে, তারপরেও ঘুমটাকে ইবাদত বানানো যায় কি যায় না? দেখেন আপনার সেন্ট মাখতে ভালো লাগে, বডি স্প্রে মাখতে ভালো লাগে, শুধু এতটুকু আপনি নিয়াত করে নেন। আল্লাহ নবীর সেই হাদিস সুনান আবু দাউদের হাদিস সহিহ সনদে বর্ণনা আসছে, আল্লাহ নবী সবচেয়ে বেশি পছন্দ করতেন তিনি আতর সেন্ট মাখতে। আপনি যদি নিয়াত এটা করেন যে না আমার নবী তিনি সেন্ট মাখতে বেশি পছন্দ করতেন, এই জন্য আজ থেকে আমি সেন্ট মাখছি। ভাই বলেন তো সেন্ট মাখাটা এটা আল্লাহ নবীর আনুগত্য আদর্শকে গ্রহণ করার জন্য ইবাদত হবে কি হবে না? হবে। প্রত্যেকটা জায়গায় যদি মনে করেন ব্যবসা করছেন, ব্যবসা তো করতেই হবে। আরে ব্যবসা তো আপনি করবেন, আপনার স্ত্রী কন্যা পুত্র সন্তানকে ভালো মন্দ খাওয়ানোর জন্য ব্যবসা আপনাকে করতে হবে। কিন্তু ব্যবসা যদি আল্লাহ নবীর সুন্নাতি তরিকায় করেন, যে আমি মানুষকে প্রতারণা করি না কেন, আমার নবী নিষেধ করেছে, ভাই ব্যবসাটা ইবাদত হবে কি হবে না? হবে। তাই আপনাদেরকে সহজভাবে বলতে চাই, যে কোনো দুনিয়াবি কাজও যদি করতে চান, যদি আপনার নিয়াত যদি আল্লাহকে খুশি হওয়ার জন্য হয়ে যায়, ওই জিনিসটা আপনার জন্য ইবাদতে পরিপূর্ণ হয়ে যাবে। পানি আপনাকে খেতেই হয়, পানি না খেলে আপনি বাঁচতে পারবেন না। কিন্তু পানি খাওয়ার সময় যদি একবার বিসমিল্লাহ বলেন, দাঁড়িয়েছিলেন যদি বসে পড়েন, ডান হাতে যদি পান করেন, ভাই বলেন তো পানি পান করাটা এখন ইবাদত কি ইবাদত নয়? পানি পান করাটাই ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বোঝার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। তার মানে দ্বিতীয় যে বিষয়টা বুঝলাম, এক আল্লাহ নবীর আনুগত্য, দুই নবীর প্রতি ভালোবাসা। ভালোবাসা দেখবেন, চলেন একজন সাহাবীর ভালোবাসা দেখে আপনাকে। সহিহুল বুখারী, কিতাবুল জিহাদ, কিতাবুল হুদুদ, হাদিস নম্বর ছ হাজার সাতশো আশি।
আল্লাহ নবীর জামানায় মদিনাতে একজন সাহাবী ছিলেন যিনি মাতাল। মাতাল বোঝেন তো? আবার আপনাদের এলাকায় মাতাল আছে? আপনার তো ধুলিয়ান, আপনার তো মাতালের ফ্যাক্টরি। হ্যাঁ, মানুষকে তো মাতাল তৈরি করার জন্য আপনাদের কোম্পানি আছে অনেকগুলো, আছে না? তো একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। কি নাম? তার নাম হচ্ছে আব্দুল্লাহ। তো উনি হচ্ছেন প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতেন, মদ পান করতেন। সে বুখারীর রিওয়ায়াত, কিতাবুল হুদুদে আসছে ছয় হাজার সাতশো আশি নম্বর হাদিস। তো যখন মদ পান করতেন, মদ পান করে মাতলামি করতেন, আর সাহাবীরা তাকে ধরে বেঁধে আল্লাহর কাছে নিয়ে আসতেন, ইয়া রাসূলুল্লাহ দেখেন এই লোকটা মাতাল। হাদিসে আসছে তাকে মানুষ ডাকতো হিমার বলে, মানে গাধা। কি বলেন তো, হিমার মানে কি? গাধা। মানুষ বলতো এই গাধাটা আবার মদ পান করেছে। তখন আল্লাহর নবী তাকে মদ পান করার শাস্তি যে বেত্রাঘাত, তাকে বেত্রাঘাত করতেন। আবার একদিন সাহাবীরা তাকে ধরে নিয়ে এসেছে, আল্লাহ রাসূল আবার মদ খেয়েছে, এখন আবার মদ খেয়েছে, মাতলামি করছে, ধরে নিয়ে এসেছে। নবী আবারও তাকে বেত্রাঘাত করেছে। একদিন উমর বিন খাত্তাব দাঁড়িয়ে আছে, চিন্তা করতে পারছেন উমর বিন খাত্তাব মানে কোন সময় যদি সুন্নাতের কেউ বিপরীত কাজ করেছে, একদম রেডি, নবী অর্ডার দেন, দেখছি ওকে। মানে সবসময় তো উমর বিন খাত্তাব রেগে যেতেন দুটো জায়গায়, এক আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলেছে, আর দুই যদি কাউকে সুন্নাতের বিপরীত আমল করতে দেখেছে। সাহাবীদেরকে ছাড়েনি। আবু মুসা আশারিকে একবার ধরেছিল, বলছে আবু মুসা আশারি উনি অনেক বড় সাহাবী, বলছে এই কথা তুমি নবীর কাছে শুনেছো, প্রমাণ পেশ করো, নয়তো তোমার পেট কেটে একদম নাড়ি ভুড়ি বের করে দিব। চিন্তা করতে পারছেন? মানে উমর বিন খাত্তাব এই নবীর সুন্নাহ, নবীর প্রতি ভালোবাসা এত উঁচু মানের যে সাহাবীদেরকে তিনি ছাড় দিতেন না। তো উমর বিন খাত্তাব দাঁড়িয়ে আছে। আরেকদিন ওই আব্দুল্লাহ নামক সাহাবী যে মদ পান করে অতিরিক্ত মাতাল, ওকে ধরে নিয়ে এসেছে। এসে তখন আল্লাহ নবী বলছে, আল্লাহ নবী আবার মদ খেয়েছে। উমর বিন খাত্তাব তখন রেগে গেছে, রেগে গিয়ে বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাতালের ওপরে লানত বর্ষণ করুক, তারপর লানত, আল্লাহর লানত, রসুলের লানত, ফেরেশতা মণ্ডলী লানত। আর তুই কতবার মদ খাবি, আর কতবার তোকে শাস্তি দেওয়া হবে, তোর কি লজ্জা হয় না? মানে আমরা সাধারণ মানুষ যেভাবে কথা বলি, যে কতবার তুই মদ খাবি, মাতলামি করবি, কতবার ধরা পড়বি, কতবার তোকে আল্লাহ শাস্তি দেবে, তো লজ্জা নেই? আল্লাহ তোকে ধ্বংস করুক। উমর বিন খাত্তাব এই বলে আব্দুল্লাহ নামক সাহাবীকে যে মাতাল, তাকে বারবার বদদোয়া দিচ্ছে। আল্লাহ নবী চট করে দাঁড়িয়ে, ওমর তুমি থামো, তুমি কাকে লানত করছো তুমি জানো? এই মাতাল, অথচ আমি জানি এ আল্লাহ এবং তার রসুলকে অনেক বেশি ভালোবাসে। এই মাতাল আমাকে প্রতিদিন হাসায়। কথা বুঝতে পারলেন না মনে হয়? এ সাহাবী বলছেন, আল্লাহ নবী বলছেন যে তুমি কাকে লানত করছো? আরে এ তো আমাকে ভালোবাসে, এ আল্লাহকে ভালোবাসে, যদিও সে মাতাল, কিন্তু এই সাহাবী আমাকে প্রতিদিন হাসায়।
তখন কিভাবে হাসায়? অন্য হাদিস থেকে প্রমাণিত হয়, সহিহ বুখারী হাদিস ছ হাজার সাতশো আশির ব্যাখ্যা করতে গিয়ে ফাতহুল বারীর মধ্যে ইমাম হাজার আসকালানি বিভিন্ন হাদিসের তুরুকগুলোকে জমা করে তিনি ঘটনাটাকে শেয়ার করছেন যে আল্লাহ নবী বলছেন এই ব্যক্তি আমাকে মধু আর ঘি, মধু আর ঘি বোঝেন তো, বলছে মধু আর ঘি খাওয়াই। কিভাবে ঘি খাওয়ায়? বলছে যে রাস্তাতে যখন ওই ঘিওয়ালারা যায়, এ ঘি নেবেন গো ঘি নেবেন করে যায়, আর মাতাল তখন দেখে যে ঘি তো আজকে ভালো, মধু তো ভালো, টুক করে তাকে বলে যে আচ্ছা ঠিক আছে আমাকে কিছুটা ঘি দাও, এক কিলো হোক বা দুই কিলো হোক, ওই ঘি আনতেন। ঘি নিয়ে এসে আল্লাহ নবীকে বলতেন ইয়া রাসূলুল্লাহ, ভালো ঘি পেয়েছি আপনার জন্য, তো আপনাকে আমি হাদিয়া দিয়ে গেলাম। কথা বুঝতে পারছেন? মানে ঘি নিয়ে আসতো, নিয়ে এসে আল্লাহ নবীকে হাদিয়া দিত। মধু ভালো পেতো মার্কেটে, যখন দেখছে যে মার্কেটে ভালো মধু এসেছে, সঙ্গে সঙ্গে নিয়ে এসে নবীকে এসে বলতেন ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য ভালো মধু পেয়েছি, আপনি মধু খেতে পছন্দ করেন, আপনি ঘি খেতে পছন্দ করেন, তাই আমি আজকে আপনার জন্য এই ঘি আর মধু হাদিয়া নিয়ে এসেছি। তো যখনই তিনি মদিনায় আসেন, নবীর জন্য ঘি আর এই হানি তথা মধু আল্লাহ নবীকে এসে গিফট করেন, হাদিয়া দেয়। আল্লাহ নবী নেয়, নিয়ে তিনি আল্লাহ শুকরিয়া আদায় করে। কিছুক্ষণ পর ওই হিমার মানে ওই মাতালের পিস পিস ওই দোকানদার তেড়ে চলে আসে। কথা বুঝতে পারছেন? দোকানদার তেড়ে চলে আসে, এসো এক তুমি ঘি নিয়ে আসলে টাকা দিলে না, এ তুমি টাকা দেবে টাকা দাও না। তখন ওই মাতাল সাবি আল্লাহ নবী বলছে ইয়া রাসূলুল্লাহ ওকে টাকা দিয়ে দেন, ওকে টাকা দিয়ে দেন। আল্লাহ নবী তখন বলছেন এই তুমি ওকে হাদিয়া দিলে না? বলছে হ্যাঁ হাদিয়া তো দিয়েছি, তো তুমি টাকা দিতে বলছো যে? বলছে আল্লাহ রসুল আমি তোকে টাকা দিই না, আমি ভালো জিনিস পাই, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু কি করব, আমার কাছে কোনো টাকা নেই, কোনো টাকা নেই, আমার সামর্থ্য নেই যে তাকে যে টাকা দিয়ে এই খাঁটি মধু খাঁটি ঘিগুলো আপনার জন্য নিয়ে আসবো, কিন্তু আমার ইচ্ছা যে আমার রসুল আমার নবী সবচেয়ে ভালো ঘিটা খাবে, সবচেয়ে ভালো মধুটা খাবে, তার জন্য আমি তার কাছ থেকে এই মধু আর ঘি নিয়ে চলে আসি। আল্লাহ রসুল আমি আজকে নিয়ে এসেছি, তাকে টাকা দিয়ে নাই, নবী আপনি তাকে টাকা দিয়ে দেন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে ওই দোকানদারকে বললেন আরেকজন সাহাবীকে তাকে টাকা দিয়ে দাও, তার টাকার সঙ্গে সে পেট করে দিচ্ছেন। তার মানে আল্লাহ নবী তার এই যে কাজ, সে নবীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, কিন্তু সে বান্দা গুনাহগার, বান্দা গুনাহগার। তারপর নবীর প্রতি ভালোবাসার কারণে আল্লাহ নবী বলছেন তাকে তুমি লানত করো না, লানত মানে অভিসম্পাত দিও না, সে ধ্বংস হয়ে যাক এই কথা বলো না, অচিরেই এই ব্যক্তি ইনশাল্লাহ একদিন না একদিন সেই নেশাজাত দ্রব্যকে পরিত্যাগ করবে। আল্লাহ নবী তাকে লানত করতে নিষেধ করেছেন। দেখেন এই হাদিসের বাস্তবতা, অনেক দুনিয়াতে মানুষ এসে দেখবেন যারা মদখোর, মাতাল, নামাজ পড়ে না, রোজা করে না, হজ নাই, জাকাত নেই, বাজে মানুষ, কিন্তু আল্লাহ নবীর বিরুদ্ধে কেউ কথা বলে ঝাঁপিয়ে পড়ে। আছে না নাই? আছে না নাই? মানে নবীর প্রতি ভালোবাসা আছে, মানে একজন মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর সামনে যদি একজন যদি বাজে কথা নবীর প্রশ্নে বলে দেয়, সে হয়তো ভেতর ভেতর রাগে, কিন্তু একজন খারাপ মানুষ আছে দেখবেন সে নবীর প্রতি ভালোবাসা আছে, কিন্তু খারাপ কথা শুনলে দেখা তাকে হত্যা করে দিতে পারে। এমন আছে না নাই? আছে। আবু।